জিটি ইসলামিক কার্টুন, ইসলাম আদব শিক্ষা ও নৈতিকতায় সমৃদ্ধ।
একজন বৃদ্ধ মানুষ জীবনের নানা চড়াই উতরাই পেরিয়ে এখন গ্রামের এক মসজিদের ইমাম। তার জীবনের একটাই শিক্ষা, সবকিছুর জন্য মহান রবের কাছেই চাইতে হবে, এমনকি যদি জুতার ফিতাও ছিঁড়ে যায় তাও। একদিন গ্রামের কিশোর ইয়ামিন মসজিদে এলো। তার চোখে চিন্তার ছাপ। বৃদ্ধ জিজ্ঞেস করলেন,
কি হয়েছে ইয়ামিন? তোমাকে এমন বিমর্ষ দেখাচ্ছে কেন?
ইয়ামিন মাথা নিচু করে বলল,
আমার বাবার দোকানে লোকসান হয়েছে। মা বলল হয়তো এবার আমাকে পড়াশোনা ছেড়ে বাবার সঙ্গে দোকানে বসতে হবে।
বৃদ্ধ মৃদু হেসে বললেন,
তোমার রব কি তোমার সমস্যা জানেন না? তুমি কি কখনো আল্লাহর কাছে বলেছ যে তুমি পড়তে চাও?
জি, আমার রব আমার সব সমস্যাই জানেন কাকা।
দেখো ইয়ামিন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এমনকি যদি তোমার জুতার ফিতাও ছিঁড়ে যায় তবে সেটার জন্য রবের কাছে চাইতে হবে, কারণ যা কিছু ঘটে সবই তার ইচ্ছায় হয়। তুমি যদি সত্যিই পড়তে চাও তবে পাঁচ ওয়াক্ত নামাজের পর একাগ্র চিত্তে রবের কাছেই চাইবে আর নিজের চেষ্টা চালিয়ে যাবে। দেখবে ইনশাআল্লাহ তুমি সফল হবে।
ইয়ামিন গভীরভাবে চিন্তা করল। পরের দিন থেকে সে নতুন উদ্যমে পড়াশোনা চালিয়ে যেতে লাগলো। পাশাপাশি প্রতিটি নামাজ শেষে দোয়া করত।
হে আল্লাহ, আমাকে পড়াশোনা চালিয়ে যাওয়ার শক্তি দিন, বাবার ব্যবসার জন্য বরকত দিন।
কয়েক মাস পর আশ্চর্যজনকভাবে তার বাবার ব্যবসা ঘুরে দাঁড়ায়। ইয়ামিনের পড়াশোনা আর বন্ধ করতে হয়নি। একদিন সে ওই বৃদ্ধকে গিয়ে বলল,
আপনার কথা সত্যি হয়েছে কাকা, আল্লাহ আমার দোয়া কবুল করেছেন।
বৃদ্ধ মুচকি হেসে বললেন,
এই শিক্ষাটা তোমার জীবনের জন্য রেখে দাও ইয়ামিন। যা চাওয়ার রবের কাছেই চাইবে, কখনো হাল ছেড়ো না।
আল্লাহর উপর ভরসা করলে আল্লাহ ঠিকই তার পুরস্কার দেন।
ইয়ামিনের বাবা ও ইয়ামিন বাজারে গেছে রমজানের জন্য কিছু খেজুর, ছোলা, মুড়ি, চিনি কিনতে।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। তা ভাই কি লাগবে বলেন?
খেজুর কত করে বিক্রি হচ্ছে ভাই?
খেজুর? খেজুর মাত্র পাঁচশো টাকা কেজি।
কি বলছেন ভাই, কিছুদিন আগেই তো দুইশো টাকা কেজি ছিল, তাহলে হঠাৎ করে পাঁচশো টাকা হয়ে গেল কিভাবে?
আরে ভাই, রমজান মাস চলছে, আপনি ভুলে গেছেন নাকি? নিলে নেন, না নিলে যান, আমার সময় নষ্ট করিয়েন না।
আচ্ছা ঠিক আছে ভাই, আমাকে হাফ কেজি খেজুর দিন।
ইয়ামিন দুঃখিত মুখে বাবার দিকে তাকায়, আর বাবা একে একে সবকিছুর দাম জেনে হতাশ হয়ে পড়েন।
বাবা, তাহলে কি এবছরও আমরা ভালো করে ইফতার করতে পারবো না?
কষ্ট পেও না বাবা, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আমাদের রিজিকে যা রেখেছেন আমাদের জন্য তাই অপেক্ষা করছেন। হায় আল্লাহ, মধ্যবিত্তদের রমজান।
বাড়িতে ইফতারি শুধু শুকনো রুটি ও সামান্য চা। ইয়ামিন চুপচাপ বসে আছে, তার ভীষণ মন খারাপ। কষ্ট পেও না বাবা ইয়ামিন, রমজান মাস শুধু খাবারের জন্য নয়, রমজান মাস হচ্ছে ধৈর্যের মাস। নিশ্চয়ই আল্লাহ তোমাকে এর উত্তম প্রতিদান দিবেন ইনশাআল্লাহ।
তোমার কথাই যেন একদিন সত্যি হয় মা। আজকের মতো আমি এটা দিয়েই খেয়ে নিচ্ছি, কোনো সমস্যা নেই, আল্লাহ ভরসা।
এই তো আমার ভালো ছেলে। আল্লাহ তাআলা আমাদের সাথে আছেন বাবা। কষ্টের মধ্যেই প্রকৃত সুখ আছে বাবা।
হ্যাঁ মা, তুমি ঠিকই বলেছ। আমি আর কখনো খাবারের জন্য এমন মন খারাপ করে থাকবো না। আল্লাহ আমাকে মাফ করুন।
রাতে সেহেরিতে কিছুই নেই, শুধু পানি খেয়ে ইয়ামিনের বাবা ও মা রোজা রাখল। ইয়ামিনের বাবা আড়ালে দাঁড়িয়ে চোখের জল ফেলতে লাগলেন।
হায় আল্লাহ, এই মধ্যবিত্তদের কষ্ট তুমি ছাড়া কেউই বুঝবে না।
পরের দিন মিজান চাচা ইয়ামিনের বাবাকে বাজারে ভীষণ চিন্তিত দেখে এগিয়ে আসলেন।
আসসালামু আলাইকুম ইয়ামিনের বাবা, কেমন আছো তুমি? তোমাকে দেখে বেশ চিন্তিতই মনে হচ্ছে, কি হয়েছে খুলে বলো তো আমায়।
ইয়ামিনের বাবা সংকোচ নিয়ে রমজানের অভাবের কথা তাকে বললেন।
এই ব্যাপার, তুমি চিন্তা করো না ইয়ামিনের বাবা, নিশ্চয়ই রমজানে কারো অভাব থাকা উচিত নয়। তুমি বাড়ি ফিরে যাও নিশ্চিন্তে। আল্লাহ আমাকে যতটুকু সামর্থ্য দিয়েছেন তা দিয়ে দেখি যদি কিছু করতে পারি তোমার জন্য।
তিনি তাদের জন্য ইফতার ও সেহরির জন্য পর্যাপ্ত পরিমাণ খাবার তাদের বাড়ি পাঠিয়ে দিল। এরপর বাড়িতে সুন্দর ইফতারির আয়োজন করা হলো। ইয়ামিন খুশি হয়ে বলে উঠল,
বাবা, আল্লাহ ঠিকই দয়ালু, আল্লাহ সবার মনের আশা পূরণ করেন।
ইয়ামিনের বাবা কেঁদে ফেললেন।
বন্ধুরা, এবার রমজানে আমরা একটি ভালো কাজ করব।
হ্যাঁ, আমরা চিন্তা করেছি এলাকার মানুষজনের কাছ থেকে টাকা জমিয়ে গরিবদের জন্য বাজার করব। বাহ বাহ, দারুণ আইডিয়া, দারুণ আইডিয়া।
বাবা, দারুণ দারুণ আইডিয়া।
কিভাবে করব, কিভাবে করব?
কিভাবে করব আমরা, কিভাবে করব? আমরা দাদা মিয়ার কাছে যাই, চল, তিনি আমাদের সাহায্য করতে পারবেন।
তুমি ঠিক বলেছ ইয়ামিন, চলো দাদা মিয়াই আমাদেরকে ভালো পরামর্শ দিতে পারে।
দেরি না করে আমরা সকলে তাহলে এখন দাদা মিয়ার কাছে যাই, চলো। হ্যাঁ হ্যাঁ, চলো চলো।
হ্যাঁ হ্যাঁ, চলো চলো, আমরা সবাই যাই দাদা মিয়ার কাছে।
আমাদের আসসালামু আলাইকুম দাদা মিয়া।
আসসালামু আলাইকুম দাদা মিয়া।
ওয়ালাইকুম আসসালাম। বাচ্চারা, কি খবর? তোমরা কেমন আছো?
আলহামদুলিল্লাহ দাদা মিয়া, আমরা সকলে আল্লাহর রহমতে অনেক ভালো আছি। একটি বিশেষ দরকারেই আপনার কাছে আসা।
তা আমার ছোট্ট সোনামণিরা, কি দরকার তোমাদের আমার কাছে বলো দেখিনি, যদি কিছু করতে পারি তোমাদের জন্য।
দাদা মিয়া, আমরা গরিবদের জন্য রমজানের বাজার করতে চাই, আপনি যদি আমাদেরকে একটু সাহায্য করতেন।
সুবহানাল্লাহ, খুব সুন্দর একটা কাজ করছো তোমরা। আমি তোমাদের কিছু টাকা দিলাম, আর এলাকার অন্যদের কাছ থেকেও চেয়ে নিতে পারো। এটা অনেক সওয়াবের একটি কাজ। তোমরা এত ছোট হয়েও যে এত সুন্দর একটি পরিকল্পনা করেছো, এই তো অনেক। আল্লাহ তোমাদের অনেক বড় করুন।
আপনাকে অনেক অনেক ধন্যবাদ দাদা মিয়া। আপনি আমাদের শুধু একটু দোয়া করুন, আমরা যেন এভাবেই এগিয়ে যেতে পারি।
কি ব্যাপার বাচ্চারা?
আপনি তো জানেনই চাচা, আগামীকাল থেকে মাহে রমজান মাস শুরু। আমরা গরিবদের জন্য বাজার করব, আমাদের একটু সাহায্য করবেন?
অবশ্যই অবশ্যই, আমি কিছু চাল, ডাল, তেল দিচ্ছি। আল্লাহ তোমাদের এই কাজ কবুল করুন। তোমাদের এই উদ্যোগে আমরা সবাই খুশি। আল্লাহ তোমাদের ভালো করুন।
আপনাকে অনেক অনেক ধন্যবাদ চাচা, আল্লাহ নিশ্চয়ই আপনাকে এর উত্তম প্রতিদান দিবেন ইনশাআল্লাহ।
আরে আরে, কিসের ধন্যবাদ দিচ্ছ? ধন্যবাদ তো তোমরা আমাদের থেকে পাও। এত ছোট হয়েও যে এত সুন্দর একটি উদ্যোগ নিয়েছো, এই তো অনেক। আর তোমরা যেতে লাগো, আমি লোক দিয়ে সবকিছু পাঠিয়ে দিচ্ছি।
আসসালামু আলাইকুম খালা, কেমন আছেন আপনি? ওয়ালাইকুম আসসালাম হুমায়রা, এই তো আল্লাহর অশেষ রহমতে ভালোই আছি। তা তোমরা কেমন আছো? আমরাও ভালো আছি খালা, আপনার কাছে একটি দরকারে এসেছি। তা কি দরকার বলো দেখি। আপনি তো জানেন খালা, আগামীকাল থেকে মাহে রমজান মাস শুরু। আর এই মাহে রমজান উপলক্ষে আমরা সমাজের কিছু ব্যক্তিদের ইফতার দেওয়ার উদ্যোগ নিয়েছি, তাই আপনার কাছে আসা খালা। আল্লাহ তোমাদের অনেক ভালো করুন বাচ্চারা। এত ছোট বয়সে এত সুন্দর চিন্তা করেছো তোমরা, ভাবতেই অবাক লাগে। আল্লাহ তোমাদের ভালো করুক। তোমরা তো সকলেই জানো, রাকিব যখন খুব ছোট তখন ওর বাবা একটি বিশাল অ্যাক্সিডেন্টে মারা যায়। তারপর থেকেই আমি রাকিবকে নিয়েই আছি। আগামীকাল থেকে মাহে রমজান মাস শুরু, বেশ চিন্তাই ছিলাম কি থেকে কি করব, ছেলেটার মুখে কি দিব। তোমরা আমাদের অনেক উপকার করলে, তোমাদের এ ঋণ আমি কখনোই ভুলবো না। আল্লাহ তোমাদের ভালো করুন।
কি সুন্দর খেলনাটা, আমি যদি খেলনাটা কিনতে পারতাম।
কোথায় গেলে ইয়ামিন?
আসছি দাদি।
হে আল্লাহ, আমরা এত গরিব কেন? আমার দাদির অনেক কষ্ট হয়। ছোটবেলায় বাবা মা মারা যাওয়ার পর থেকে দাদির কাছেই বড় হয়েছি। দাদি অনেক কষ্ট করেই আমাকে বড় করেছে। আপনি আমার দাদির কষ্ট কমিয়ে দিন, আমার দাদিকে সুস্থ রাখুন আর আমাকেও সুস্থতা দান করুন। আমিন।
ইয়ামিন, ইয়ামিন,
আসছি দাদি।
আমি যাচ্ছি সুপারিগুলো বিক্রি করতে, ইফতারির আগে ফিরতে হবে তো। তুমি সাবধানে থেকো ইয়ামিন।
ঠিক আছে দাদি, তুমি সাবধানে যেও। হে আল্লাহ, আমার তিনটে ইচ্ছে। এক, কবরে আমার মা বাবাকে ভালো রাখেন। দুই, আমি যেন ফজরের সালাতের জন্য ঠিক সময় উঠতে পারি। তিন, আমার দাদুকে ভালো রাখবেন। আমিন।
সবই তো বুঝি, কি যে করি। আমার কাছে এত টাকাও নেই যে ছোট নাতনিটার ছোট ইচ্ছেগুলো পূরণ করব। হায় আল্লাহ, তুমি আমাকে সাহায্য করো। আজকে নাতনিটার জন্য দেখি একটা ছোটখাটো খেলনা কিছু কিনে নিয়ে যেতে পারি কিনা। নাতনিটা অনেক খুশি হবে। ইয়ামিন, ইয়ামিন, কোথায় গেলে?
আসসালামু আলাইকুম দাদি, আমাকে ডাকছো?
ওয়ালাইকুম আসসালাম। দেখো তো এই খেলনাটা তোমার পছন্দ হয়েছে কিনা?
মাশাআল্লাহ, কি সুন্দর!
তোমার পছন্দ হয়েছে?
খুব। তোমাকে অনেক অনেক ধন্যবাদ দাদি, এটি আমার কাছে সব থেকে পছন্দের একটি খেলনা। আজ আমি অনেক খুশি।
এর থেকে বেশি কিছু দেওয়ার সামর্থ্য আমার নেই রে।
বাড়িতে কেউ আছেন?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমাকে কি একটু সাহায্য করবেন? কিছু খাবার থাকলে আমাকে একটু দেবেন দয়া করে? আমি খুব ক্ষুধার্ত।
অবশ্যই, তুমি একটু অপেক্ষা করো, আমি আসছি।
দাদি দেখো, ছেলেটার জামাটা কত ছেঁড়া। আমার তো আরো এই জামাটি ছাড়াও একটি নতুন জামা রয়েছে। আমি কি আমার নতুন জামাটা ছেলেটাকে দিতে পারি? এই যে নাও, এই জামাটি আমি তোমাকে ঈদের উপহার দিলাম। নতুন বলতে আমার কাছে এই একটি জামাই ছিল। মাশাআল্লাহ, জামাটি অনেক সুন্দর। এটা তো দুনিয়ার সবচেয়ে সুন্দর জামা। তোমাকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ তোমার ভালো করুন।
আসসালামু আলাইকুম, বাড়িতে কেউ আছেন? ওয়ালাইকুম আসসালাম। কাকে চাই? এটা আপনাদের জন্য দাদি, আমরা একটি ইসলামিক ফাউন্ডেশন থেকে এসেছি। তোমাকে অনেক অনেক ধন্যবাদ। এসো ইয়ামিন, দেখি তো কি কি দিয়েছে।
মাশাআল্লাহ, কি সুন্দর। আমি আপনাকে অনেক ভালোবাসি আল্লাহ। আলহামদুলিল্লাহ, সত্যি আপনি অন্তর্যামী আল্লাহ।
আপনাকে অনেক অনেক ধন্যবাদ আল্লাহ। আপনি আবারও প্রমাণ করে দিলেন আল্লাহ, আমরা আপনার জন্য যাই খরচ করি না কেন, আপনি তার দ্বিগুণ আমাদেরকে ফেরত দেন। আলহামদুলিল্লাহ।